আগে ধৈর্যের ফল মিষ্টি হতো, আর এখন ধৈর্য ধরতে ধরতে ফল আরেকজন খেয়ে ফেলে।
আমি তো সবাইকে মাথায় তুলেই রাখতে চাই, জানি না কেন সবার ঘুরে ফিরে আমার পাটাই পছন্দ হয়।
নিউ ইয়ার আসতে চললো, আর নিউ ইয়ারে new problem, new tension, new friend, new haters. সবাইকে একটা কথাই বলতে চাই,
स्वैग से करेंगे सबका स्वागत। Y'all ready to bring the riff back?
আমাকে হয়তো অনেকে চেয়েছে, কিন্তু সেই চায়নি যাকে আমি চেয়েছি।
আমার মনে হয় একসাথে খারাপ থাকার চেয়ে দুজনে আলাদা হয়ে যাওয়াই ভালো, কারণ যেখানে ভালোবাসাই নেই সেখানে দুজনে একসাথে খুশি থাকবো কি করে বলো?
2024টা খুব ভালো মতো মনে থাকবে। এই বছরে বন্ধু, ভালোবাসা, আত্মীয়, পরিবার সবাই সবার রূপটা দেখিয়ে দিয়েছে।
আমি তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম, আর দ্বিতীয় ভালোবাসা কি জানেন তো? প্রথম ভালোবাসাকে ভুলে থাকার জন্য এক অভিনয় মাত্র। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সবার থেকে তুমিই সেরা।
বুলাवे तुझे यारे आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया ना एक।
আমায় নিয়ে যাদের অন্তর জ্বলে তারাই আবার আমার সবকিছু কপি করে, ভাবা যায়?
হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? যতই বলে তুমি আমার, তুমি আর আমার।
এখন আমি তারেও চাই না, এতদিন যারে ছাড়া কিছু চাইতাম না।
বুঝলে প্রিয়, থাকতে মূল্য দিতে শেখো, কারণ একবার হারিয়ে গেলে আর কেঁদেও ফিরে পাবে না।
নারী থাকতে চাইলে তাকে দূরে সরানো মুশকিল, কিন্তু নারী চলে যেতে চাইলে তাকে আটকানো কঠিন। তাই কি করছো বন্ধু, সম্পর্কের যত্ন নিতে শেখো।
তুমি গুরুত্ব দেবে না, আর আমি তোমার জন্যে পাগল হয়ে থাকবো। এটা কি সিনেমা পেয়েছো সোনা?
বেইমানকে মনে রেখে লাভ নেই, তোমাকে আমি আমার ঘৃণাতেও রাখি না, কারণ তুমি তারও অযোগ্য। তোমাকে যে ক্ষমা করে দিব এতটা ভালো মানুষও আমি নই। ভালোবাসার অপরাধে যে শাস্তি তুমি আমাকে দিয়েছো, আমি চাই এই পৃথিবীর সব সুখ তোমার হলেও ভালোবাসা যেন তোমার কপালে না জোটে।
আমি অন্য কারো হইলে আবার এটা বইলো না যে আমি তোমাকে ঠকাইছিলাম, তোমাকে মিথ্যা ভালোবাসছিলাম। আমি অনেকবার থাকতে চেয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি রাখুনি আমার।
যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন, যে আপনাকে ভালোবাসে না তার পিছনে ছুটে কোনো লাভ নেই।
ভুলে যান।
मैं आह भरूं तू हाय करे बेचैन।